এবার কোরবানির ঈদ উপলক্ষে দেশের সবচেয়ে বড় দুই মহিষ বিক্রি হয়েছে কেরানীগঞ্জের ব্রাহ্মণ কিত্তায়, এমনটি দাবি করেছেন মহিষ বিক্রেতা। মহিষ দুটির এক একটির ওজন আঠারোশো কেজি এবং দুই হাজার কেজি। এরই মধ্যে বিক্রিও হয়ে গেছে সেগুলো। একটি বিক্রি হয়েছে চার লাখ টাকায়, আরেকটি সাড়ে পাঁচ লাখ টাকায়। কেরানীগঞ্জ ঘুরে এসে রিপোর্ট করছেন অনিন্দিতা কামাল, ক্যামেরায় ছিলেন খলিল রহমান জুয়েল।
সুলতান সুলেমান আর টিপু সুলতানকে দেখতে সকাল থেকেই দর্শনার্থীরা চলে আসেন কেরানীগঞ্জের এই খামারটিতে। মহিষ দুটিকে আদর করে এই নাম রেখেছেন মালিক। শৌখিন খামারি আনোয়ার সাহেব অনেকটা শখের বশেই একটি হাট থেকে কিনেছিলেন মহিষ দুটি। তখন এদের একটির ওজন ছিল আটশো কেজি, অপরটির এক হাজার কেজি। পাঁচ মাসের পরিচর্যায় মহিষগুলোর একটির ওজন এখন বাইশ মণ, অপরটির পঁচিশ মণ। এদের খাদ্য তালিকায় রয়েছে সয়াবিনের খৈল থেকে শুরু করে আপেল পর্যন্ত। দৈনিক পঞ্চাশ কেজি খাবার লাগে তাদের।
মহিষ কেউ করে না এইভাবে, এই কারণে আমি মোষ নিয়ে আসি যাতে একটা আকর্ষণ হয় আমার খামার, খামার নতুন খামার, এই কারণে আমি মোষ নিয়ে আসি। এক একটা মোষ ডেলি পাঁচ কেজি করে গ্রিন আপেল খাওয়াই আমি, যাতে সুন্দর দেখা যায় দেখতে।
মহিষের পাশাপাশি দেশাল, হরিয়ানি, রাজস্থানী, শাহিওয়াল সহ আট প্রজাতির গরুও রয়েছে এই খামারে। এরকম আরো অনেক খামার গড়ে উঠেছে এই এলাকায়। সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে লালন পালন করা হয় এই পশুদের। এসব খামারের গরুর দাম ষাট হাজার টাকা থেকে শুরু করে সাড়ে ছ লাখ টাকা পর্যন্ত।
ভুসি, কুড়া, সয়াবিনের খৈল ইত্যাদি, যেগুলো আপনার ইয়া ন্যাচারাল খাবার, যেগুলোর মধ্যে কোনো বিষক্রিয়া নাই বা তেজস্ক্রিয়া নাই, ওই সমস্ত জিনিসগুলো আমরা খাওয়াই থাকি।
ভেটেরিনারি কর্মকর্তা মাকসুদুল হক জানালেন, এ ধরনের পরিচর্যার মধ্যে বেড়ে ওঠা প্রাণীর মাংস শরীরের জন্য মোটেই ক্ষতিকারক নয়, বরং সরকারের নিয়মিত তদারকিতেই থাকে খামারগুলো।
আমাদের বিভাগের পক্ষ থেকে প্রত্যেকটি উপজেলার কর্মকর্তা কর্মচারীগণ এই বিষয়টি কঠোর নজরদারি করেন। ফলে এখন কিন্তু ওইভাবে সাধারণ বা প্যানিক সৃষ্টি করার মতো কোন রকম ক্ষতিকর কোনো জিনিস খাদ্যের সহিত মিশানো হয় না।
পাশাপাশি কোরবানির পশু কেনার সময় যেসব গরু ঝিমিয়ে থাকে, স্বাভাবিক আচরণ করে না, বেশি ফোলা, সেসব গরু না কেনার পরামর্শ দিয়েছেন এই কর্মকর্তা। অনিন্দিতা কামাল, A T N Bangla, Dhaka.
এদিকে প্রতিযোগিতা করে কোরবানির পশু কেনা ঠিক নয় বলে জানিয়েছেন আলেম ওলামারা। তারা বলছেন।